আইসিবির নতুন চেয়ারম্যান হলেন অধ্যাপক আবু আহমেদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক ও শেয়ার বাজার বিশ্লেষক আবু আহমেদকে সরকারি প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ আইসিবির চেয়ারম্যান হিসেবে নিয়োগ দিয়েছে সরকার। তাকে 3 বছরের জন্য প্রতিষ্ঠানটির চেয়ারম্যান করা হয়েছে। গত 29 আগস্ট অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। অধ্যাপক আবু আহমেদ আগের চেয়ারম্যান সুবর্ণ বড়ুয়ার স্থলাভিষিক্ত হচ্ছেন। গত মঙ্গলবার ব্যক্তিগত কারণে দায়িত্ব পালনে অপারগতা প্রকাশ করে আইসিবির পরিচালনা পর্ষদের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেছেন সুবর্ণ বড়ুয়া। এদিকে শুক্রবার সকালে আইসিবির নতুন চেয়ারম্যান ও বনানী গ্রিন সোসাইটির উপদেষ্টা অধ্যাপক আবু আহমেদকে ফুল দিয়ে অভিনন্দন জানানো হয়। এ সময় বিজিএস এর উপদেষ্টা মণ্ডলী, নির্বাহী কমিটি ও সাধারণ সদস্যগণ উপস্থিত ছিলেন।
আমি এটা আল্লাহর কাছে কৃতজ্ঞ যে সরকার মনে করেছে আমি একজন উপকারী পার্সন, ইউজফুল। সরকার যেখানে খুশি হয়তো আমাকে মনে করছে এখানে দিলে কাজ হবে, ওইখানে দিয়েছে। আমি এটাই I take it easy, I take it that way, যে এটা আল্লাহর পক্ষ থেকে এটাই আমার জন্য ছিল, because I belong to you.
Al Amin Selim, desk report, Gonomanusher Awaj.